একটা প্রশ্নে আমরা চলে যাচ্ছি। জান্নাতুল মাওয়া রূপা জানতে চেয়েছেন মেনোপজের পরে নারীদের মেজাজ খিটখিটে, রাগ মানে মুড সুইং হওয়াটা কি স্বাভাবিক কিনা?
খুব সুন্দর প্রশ্ন করেছেন। আমি বোধহয় শুরুতেই বলেছিলাম যে মেনোপজের পরে একটু খিটখিটে স্বভাব, একটু ভালো না লাগা, একটু মেজাজ খারাপ হয়ে যায়, এই মুড সুইংটা আপস অ্যান্ড ডাউন হতেই পারে। এটি বেশি দিন থাকে না, কিছুদিন থাকে, তারপর আস্তে আস্তে সময়ের সাথে কমে যায়। তবে হ্যাঁ, আপনি যদি মনে করেন নিজেকে কন্ট্রোল করতে পারেন যে হ্যাঁ আমি একটু রেগে যাচ্ছি, নিজেকে যদি কন্ট্রোল করতে পারেন it's very, আর নইলে তো আমি বলেছি যে ডক্টরের পরামর্শ নিতে হবে। আর একটি কথা বলতে চাই এখানটায়, যাদের বেশি মুড সুইং হয়, যাদের বেশি মেজাজ খারাপ লাগে, তাদের কিন্তু পরবর্তীতে মানসিক সমস্যা হতে পারে বা ডিমেনশিয়া হতে পারে। সুতরাং এটিকে ছোট করে দেখার কিছু নেই। প্রথমত নিজে চেষ্টা করবেন, ভালো ভালো হয়ে গেলে তো কোনো কথাই নেই, কিন্তু যদি দেখেন যে না পারসিস্টেন্টলি কন্টিনিউয়াসলি আপনাকে এটা খুব বিব্রত করছে, তখন ডক্টরের পরামর্শ নিতে হবে এবং তার সমাধান নিতে হবে। আর আরেকটা বলবো যে ওজনটা কমিয়ে রাখতে হয়। যাদের দেখা গেছে যাদের ফ্যাট ডিপোজিশন বেশি হয় মেনোপজের পরে, তাদের এই খিটখিটে ভাব, গরম লাগা, মুড সুইংটা বেশি হয়। সুতরাং মুড সুইংকে আপনাকে যত্ন করে কন্ট্রোল করতে হবে, না পারলে আপনার কোয়ালিটি লাইফ ইমপ্রুভ করবার জন্য ডক্টরের পরামর্শ নিতে হবে। ধন্যবাদ।